আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব আমের প্লাস্টিক চাটনি। এর আগে আমি তেল ছাড়াই আমের প্লাস্টিক চাটনি শেয়ার করেছিলাম। আজকে তেল দিয়ে কেমনভাবে আচার বানানো যায় সেটাই আজকে শেয়ার করছি। এর জন্য আমি ফজলি আম নিয়েছি। এখানে ফজলি আম দিয়ে কিন্তু আচারটা বেশ ভালো লাগে। এখন ফজলি আমটা ভালোভাবে ছিলে নিয়ে এরকমভাবে চাকু কিংবা বটি যে কোনো কিছুর সাহায্যে এরকম লম্বা লম্বা কেটে নিয়ে তারপরে অর্ধেক করে নেব। এখানে চাইলে আপনার লম্বা লম্বা রাখতে পারেন, আমি এটা অর্ধেক করে নিলাম। এটা সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। সবগুলোই আম আমি কেটে নেব। এরকমভাবে সবগুলোই আম কেটে নিয়ে আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ভালোভাবে ঝরিয়ে নেব একটা ঝুড়ির মধ্যে। এইদিকে পাঁচফোড়ন ওভেনে একটা কড়াই বসে পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চামচ, এক চামচ মৌরি দিয়ে এটাকে মিডিয়াম টু লো হিটে এটাকে ফ্রাই করে নেব যাতে ভালোভাবে গুঁড়ো করা যায়। এরকমভাবে আমি মোটামুটি এটা তিন থেকে চার মিনিট মতো ফ্রাই করে নিলাম। এখন এটা ঢেলে নিয়ে সঙ্গে সঙ্গে গুঁড়ো করে নিতে হবে। এটা গরম গরম অবস্থা ভেঙে নিলে হামনদিস্তায় খুব সহজে গরম গুঁড়ো হয়ে যায়। একই কড়াই পরিষ্কার করে মুছে নিয়ে এখানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এখানে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। চাইলে এখানে আপনার দারচিনি বড় এলাচও ব্যবহার করতে পারেন। আর দুটো তেজপাতা অর্ধেক করে দিলাম। এখানে এলাচ এবং তেজপাতাটা ভেজে নিলে আচারের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এগুলো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো কিশমিশ, দশ বারোটা কাজু। কাজুগুলো আমি অর্ধেক করে এটা ভেঙে দেবো। ভেঙে দিয়ে এখানে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়ে এটা উঠে নেব। তিন থেকে চার মিনিট ভাজা হয়ে গেছে। এখন এটা একটা পাত্রে উঠে নেব। এদিকে যে আমটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই আমটাকে এখন একই তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নেব। এখানে চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, যেহেতু এটা বেশি মিষ্টি হবে তাই বেশি তেলের প্রয়োজন হবে না। এখন আমটা ভাজার জন্য এখানে সামান্য পরিমাণে হলুদ, টেস্ট বুঝে লবণ, লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আমি তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব ফুল ফ্লেমে। এদিকে তিন থেকে চার মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে দশ থেকে বারোটার মতো আমি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটাকে অর্ধেক করে নেবো এরকমভাবে কেটে সবগুলোকে। এখন এখানে তিন থেকে চার মিনিট মতো হয়ে গেছে। আমটাকে নেড়ে চেড়ে এরকম মোটামুটি এটা ভাজা হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটার গায়ে কিন্তু হলুদটা এরকমভাবে মিশে গেছে। এখন আমটা ঢেলে নিয়ে এখানে আমি চিনি নিয়েছি চারশো গ্রাম মতো। এখন চিনি থেকে কিছুটা পরিমাণ দিয়ে কড়াইতে এখন এখানে ক্যারামেল তৈরি করে নেব।
এখন চিনিটা ভালোভাবে মেল্ট হতে দেবো এরকম, এটা নাড়া বেশি প্রয়োজন হবে না। চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে গেছে, কালারটা দেখে বুঝতে পারছেন। এখন এটা নেড়ে চেড়ে আরও একটু ডিপ করে নেব। এরকমভাবে হাতের সাহায্যে একটু ক্যারামেলটাকে আরও ডিপ করে নিলাম। এখন এখানে অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে মেল্ট করে নিচ্ছি, যেহেতু এটা জমাট হয়ে যায়। এরকমভাবে নাড়তে নাড়তে কিন্তু জল দিয়ে এটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এরকমভাবে মেল্ট হয়ে গেছে। এখন এখানে যে চিনিটা ছিল বাকিটা, সেই চিনি সবগুলোই দিয়ে দেবো। এটা দেওয়ার পরে যে বাটির আমি চিনি নিয়েছিলাম সেই বাটি সম পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এরকম ক্যারামেল করে যদি তৈরি করেন তাহলে কিন্তু আমের প্লাস্টিক চাটনি যেটা ভোজবাড়িতে আমরা খেয়ে থাকি সেই একই রকমের কালারটা আসে এবং টেস্টও একই রকমের হয়। এরকমভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। এখন জল দেওয়ার পরে জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমগুলো যে আছে আমগুলো এখন দিয়ে দেবো। আমগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে যে কাজু কিশমিশ এলাচ তেজপাতা ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দেবো। দিয়ে এটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট ফুল ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট এখানে ফুটিয়ে নিলে আমটাও সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে এবং শিরাটাও একটু আঠালো ভাব চলে আসে। এখানে হাফ চামচ মতো আদা বাটা আর যে দশ থেকে বারোটা মতো আমি কাঁচা লঙ্কা অর্ধেক করে কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আদা বাটাটা দিলে যেমন আমরা আনারসের পেঁপের প্লাস্টিক চাটনি করলে আদা লেবু দিই, একই রকমভাবে আমি আমেরও প্লাস্টিক চাটনি তৈরি করছি, তাই আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে পরে বাকিটা মশলা দিয়ে দেবো। এখন আমটা মোটামুটি পাঁচ মিনিট ফুল ফ্লেমে সেদ্ধ করার পরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়াই আরও পাঁচ মিনিট আমি এরকমভাবে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু শিরাটা একটু গাঢ় হবে। এরকমভাবে আরও আমি পাঁচ মিনিট ফুল ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। শিরাটা দেখে বোঝা যাচ্ছে কতটা গাঢ় হয়ে গেছে। এখন যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সে পাঁচফোড়নটা গুঁড়ো করে এক চামচ দিয়ে দিলাম, বাকিটা আমি গুঁড়ো করে রেখে দেবো একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে। এখন এরকমভাবে নেড়ে চেড়ে এখানে কিন্তু শিরাটা এক তার কিংবা দুই তার করার প্রয়োজন নেই, এখানে একটু ডিপ হলেই কিন্তু কালারটা বেশ সুন্দর হয় এবং টেস্টটা বেশ ভালো লাগে। এরকম চ্যাটচ্যাটে ভাব যখন হতে আসবে তখন এখানে আমি লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসের ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতে বেশ ভালো লাগে। এবং এখানে এটা চিনি শিরাটা জমাট হতে পারে না, এরকম জন্য আমি এখানে টেস্ট বাড়ানো এবং শিরাটা যাতে জমাট না হয়, যখন ঠান্ডা হয়ে যাবে তখন জমাট হতে পারবে না বলে আমি এখানে লেবুর রসটা দিয়ে দিলাম। লেবু একটা রস আমি ভালোভাবে নিংড়ে দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে ওভেন বন্ধ করে দেব।
খুব সহজে তৈরি হয়ে গেছে আমের প্লাস্টিক চাটনি। এখন আমের সিজন, আপনারা একবার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি পরে কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।